বন্ধুরা, আজকে বেশি কিছু বলবো না। আজকে বেতেশ্বরে গাজন মেলা উপলক্ষে চলে এসেছে পাওয়ার মিউজিক। দেখতে পাচ্ছ তোমরা সেই ডাইনামিক মিট আর ওই পপ ব্যাচ। পুরো সেট রেডি হয়ে গেছে। বিকালে আজকে টেস্টিং হবে, টেস্টিংয়ের ভিডিও এতে পেয়ে যাবে আমার চ্যানেলে। তো তো লাইভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং কেউ যদি আসতে চাও, আমি চ্যানেলে লাইভ লোকেশান শেয়ার করে দিব, তোমরা লোকেশান মেরে চলে আসবে। বিকালে টেস্টিং হবে, কেউ লেট করবে না। এখানে মেশিন সেট রয়েছে, দেখতে পাচ্ছ অপারেটরগুলো শুয়ে রয়েছে। বহুত পরিশ্রম, এখন চারিদিকে কম্পিটিশান চলছে, তাই বহুত ক্লান্ত হয়ে এখন ঘুমিয়ে আছে দুপুরবেলা। বিকালে টেস্টিং রয়েছে, সারা রাত বসে বাজবে এই মাঠে। কেউ যদি আসতে চাও, যারা দূর থেকে আসবে, রামনগর থেকে এলে কামনি বাজার দিয়ে চলে আসবে এবং দৌলিটা দৌলিহাট দিয়ে এলে সোজা চলে আসবে এবং আমি লোকেশান আমার চ্যানেলে দিয়ে রাখবো।